দোস্ত তুই যে ঢাকাতে এক মাস ধরে বেড়ে আলো কি কি তোর ভালো লাগছে তেমন খুব এটা ভালো লাগেনি তবে এরা জিনিস আমার খুব ভালো লাগছে আমি এক মাস থাকি যেটি যেটি আমি টয়লেটে যা টয়লেট করছি ওই টয়লেটের দেওয়ালো যা যা লেখা আছে ওই লেখাগুলো দেখে আমার খুব ভালো লাগছে মানে কি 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 লেখা দেখছো প্রথম দিন এরা পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলে টয়লেট দিয়ে টয়লেট করবে টয়লেট করে যেই বসছি বসার সাথে সাথে সামনে দেখি দেয়ালত লেখা আছে আপনার হাগু আপনার সম্পদ দয়া করে কারোর জন্য ফেলে যাবেন না পর্যাপ্ত পরিমাণ পানি ঢালুন তারপর আরেক বিশ্ববিদ্যালয়ের চারুকলা ডিপার্টমেন্টের টয়লেট গেছি ঢুকতে দেখি দরজার লেখা আছে আপনার ত্যাগকৃত মল কোন শিল্পকর্ম লয় যে মানুষ দেখান লাগবে তাই পর্যাপ্ত পরিমাণ পানি ঢালুন তারপর তারপর তার আর কুটি কি দেখছো রে ভালোই লাগিচ্ছে ক তারপর আমি আরেক জায়গায় গেছি মুতার জন্য মুতপার ঢুকে দেখি ওটি লেখা আছে ও হে মুতি জ্ঞানী পানি আমি আমার নিচে লেগে দিছি আপনি না করলে হয় প্যানি লেন হয়নি তারপর সরকারি অফিসে তারা কামে গেছে না কামার যে ওটা লাগছে সে টয়লেট গিয়েছে টয়লেট করবে বসতে দিকে ওটা লেখা আছে ভোগে নয় ত্যাগেই শান্তি আমি আমার নিজে লেগে দিছি ত্যাগে খালি শান্তি লয় ভাই পৃথিবীর যদি দ্বিতীয় কোনো শান্তি থাকে এই ত্যাগেই হচ্ছে দ্বিতীয় শান্তি তারপর পুরান ঢাকায় এক টয়লেটে ঢুকছি মোতার জন্য সেই চাপ লাগছে আর টয়লেটের অবস্থা খুবই খারাপ যা দাঁড়িয়ে থাকে কেবল মোট মো ঠিক তখনই সালা চৌকত পড়ছে দেওয়ালত লেখা আছে কুকুর খার থেকে মতে সালার দেখে মনটাই খারাপ হয়ে গেল কি আর কর্ম লাস্টে বসতে মুতে আনো তারপর গুলিস্থান আসে আর পাবলিক টয়লেটে ঢুকছি ঢুকে দেখি ওটা বসতে লেখা আছে ড্যানে দেখুন আমি আমার ডানে তাকানো ড্যানে তাকে দেখি ওটা লেখা আছে বামে তাকান আমি আমার বামে তাকানো আবার বামে লেখা আছে যে আপনি পিছনে তাকান তা পিছনে তাকানো পিছনে তাকাছি আর ওটা লেখা আছে এই মিয়া বৈশা এত মশরা মশ্রি করেন কেন সোজা হয় কাজ সারেন গাওত এমন আগ ধরলো বুঝছো আমি আবার নিজে লেগে দিছি মশরামশ্রি না করলে ঠিক মতো বাড়ায় না ওর থেকে গেছি এটা শপিং মল শপিং করবে শপিং করবে যা টয়লেট চাপছে যে টয়লেট ঢুকছি ঢুকে বসতেই দেখি চোত পড়ছে আবার ওই দেওয়ালত লেখা আছে লেখা আছে যা আপনি ফেলে থুয়ে যাচ্ছেন ওটা হচ্ছে একান্তই আপনি ব্যক্তিগত সম্পদ যদি আপনার একান্ত হয়ে থাকে তাহলে সাথে করে নিয়ে যান আর যদি না হয় থাকে তাহলে বদনা দিয়ে এক বদনা পানি ঢেলে দাম তারপর আমি আর একটা ভার্সিটি গেছি দেখ ওটি আমার টয়লেট চাপছে তো ওটি নতুন কমট লাগাছে বুঝছো তো ওটি তো মনে করে আদি বাঙালি কমট তো ব্যবহার করা ছাত্ররা ঠিক ব্যবহার করা পারে না তো এখন ওই কর্তৃপক্ষ খেয়াল করছে যে কমট ঠিক মতো বসে পারে না অনেক ছাত্র তো ওটি আবার লিখে দিছে ভিতরে যে আপনি যদি পা ঝুলিয়া বসিয়া আমার এই লেখাটা যদি ঠিক মতো পড়তে পারেন তাহলে বুঝবো আপনি ঠিকভাবে বসে আছেন সবচেয়ে আমার ভালো লাগছে একটা টয়লেটে ঢুকে ওটি লেখা আছে বিয়ে করা আর টয়লেট করা একই বিয়ে করার আগে ছেলেরা চিন্তা করে কখন বিয়ে করবো কখন বিয়ে করবো বিয়া করার পর চিন্তা করি কি বিপদ পণ্য কখন এর থেকে বাড়ানো বাড়ামো বাড়ামো আর টয়লেট করার আগে চিন্তা করে কখন ঢুকমো ঢোকমো ঢোকমো টয়লেট ঢুকে চিন্তা করে কখন বাড়ামো বাড়ামো বাড়াবো সব শেষে তোকে একটা জঘন্য অভিজ্ঞতা না করলেই লয় আমি এয়ারপোর্টে গেছি আমার এক বন্ধু নেপাল যাবি তাকে এয়ারপোর্ট প্লেনে তুলে দেওয়ার জন্য প্লেনে তুলে দিয়ে আমি আসছি তো ওই ওই নেপাল পৌঁছে হোটেলও যায়া ওই রেস্ট টেস্ট নিয়ে আমাকে ফোন দিছে যে দোস্ত আমি ঠিক মতো আসে পৌঁছে গেছি অথচ আমি ওই এয়ারপোর্ট থেকে শাহবাগ আসবার পারিনি